আমরা গত 18ই সেপ্টেম্বর ক্যাসিনো বিরোধী ওই অভিযানটি শুরু করেছিলাম। আজকে তার 19তম দিন অতিবাহিত চলেছে। এরই মাঝে একটি নাম বারবার উঠে এসেছিল, জনাব ইসমাইল চৌধুরী সম্রাটের নাম অনেকবারই আপনারা শুনেছেন। তাকে খোঁজার জন্য আমাদের অনেকগুলো গোয়েন্দা টিম মাঠে নজরদারি বৃদ্ধি করেছিল এবং যার ধারাবাহিকতায় আমরা আজ ভোরবেলায় কুমিল্লার 14 গ্রাম থেকে ইসমাইল চৌধুরী সম্রাট এবং তার প্রধান সহযোগী আরমানকে আটক করি। এখানে উল্লেখ করতে চাই, আরমানকে আটক করার পরপরই আমাদের এখানে উপস্থিত বিজ্ঞ ম্যাজিস্ট্রেট তাকে মদ্যপ অবস্থায় পায় এবং তার কাছে বিদেশি মদ থাকার অজুহাতে বা তার কারণে তাকে 6 মাসের জেল প্রদান করে। পরবর্তীতে সম্রাট এবং আরমানকে আমরা ঢাকায় নিয়ে আসি। সম্রাটের দেওয়া তথ্য মতে আমরা আজ তার এই অফিসে আমাদের অভিযান পরিচালনা করি। আমি আবার উল্লেখ করতে চাই, সম্রাটের দেওয়া তথ্য মতে আমরা আজ তার এই অফিসে আমরা অভিযান পরিচালনা করি। আমরা এখান থেকে কিছু জিনিস উদ্ধার করতে সক্ষম হয়েছি। আপনারা সবাই এগুলো অলরেডি ফুটেজ নিয়েছেন। তারপর আমি বলতে চাই, এখান থেকে আমরা একটি বিদেশি 7.65 অস্ত্র, একটি ম্যাগাজিন এবং 5 রাউন্ড গুলি উদ্ধার করি। আমরা এখান থেকে প্রায় 1160 পিস ইয়াবা পাই। এখান থেকে 19 বোতল ফরেন লিকার পাওয়া যায় বা বিদেশি মদ পাওয়া গিয়েছে। দুইটি বন্য প্রাণীর চামড়া, দুইটি ইলেকট্রিক শক দেওয়ার মেশিন এবং দুটি লাঠি আমরা উদ্ধার করতে সক্ষম হই। এই ব্যাপারে আমরা আমাদের পরবর্তী তদন্ত আমরা অব্যাহত রাখব এবং এর সাথে সাথে যারা সংশ্লিষ্ট ছিল এই ব্যাপারে আমরা পরবর্তীতে রিমান্ডে আনা সাপেক্ষে আপনাদেরকে আরো বিস্তারিত জানতে পারবো বলে আশা করছি। ধন্যবাদ।
অস্ত্রটা কোন জায়গা থেকে উদ্ধার করা
হত্যা মামলা থেকে শুরু করে অনেক অভিযোগ আছে, তিনি হত্যাকাণ্ডের সাথে জড়িত, ট্রিপল মার্ডার।
ভাই, অস্ত্রটা কোথা থেকে উদ্ধার করা হয়েছে?
প্রশ্ন হচ্ছে সামনে।
কারণ হচ্ছে এই যে গ্রেপ্তার হলো, তাকে তারা তৈরি করেছে এবং এর পিছনের গডফাদার কারা? সম্রাটের একটা গডফাদার আছে, সে কে? এবং ইসমাইল সম্রাটের বিরুদ্ধে কি কি মামলা করবেন, তার কিনা, তার কোনো এফডিআর আছে কিনা, কত কোটি টাকার সম্পদ সে অর্জন করেছে, কত টাকা সে বিদেশে পাচার করছে, যদি আমাদের
আস্তে আস্তে।
ধন্যবাদ আপনাকে। আসলে আপনার যে প্রশ্নগুলো, এগুলো আসলে দীর্ঘ তদন্তের ব্যাপার। আপনারা সবাই অবগত আছেন যে আমরা কিন্তু আজকে ভোরবেলায় অপারেশন পরিচালনা করেই কিন্তু আজকে তো আমরা এখানে এসেছি। আমাদের সময় ছিল খুবই সংক্ষিপ্ত, তাই আমরা রিমান্ডে আনার সাপেক্ষেই একমাত্র বলতে পারবো তার বিরুদ্ধে কতগুলো মামলা হয়েছে বা কি কি ধারণা তার অপরাধ রয়েছে এবং সে কার কার তাকে সে তার গডফাদার ছিল, কে কে তার পৃষ্ঠপোষক ছিল, এগুলো প্রত্যেকটি জিনিসই আমরা তদন্ত সাপেক্ষে রিমান্ডে আনার পরে আমরা আপনাদেরকে ডিটেলস বলতে পারবো। ধন্যবাদ।
সম্রাট এখন কোথায়? সরোয়ার ভাই, সম্রাট এখন কোথায়?
আমি একটু পরিষ্কার করে বলি,
সারোয়ার ভাই, এই সম্রাটকে গ্রেফতারের বিষয়ে একটা ভাই একদম
আমি একটু পরিষ্কার করে বলি, আমি প্রশ্নটা শেষ করি, আমি ওটা ক্লিয়ার করি আগে, একটা একটা করে আসি আমরা। আমি তসলিম ভাইয়ের প্রশ্নটা যেটা উত্তরে যাচ্ছি, আমি কিন্তু উল্লেখ করেছি দুজনকেই গ্রেফতার করা, আটক করা হয়েছে, দুজনকে আটক করা হয়েছে কুমিল্লা চৌদ্দগ্রাম থেকে, দুজনকেই ঢাকা আনা হয়েছিল এবং আরমানকে আমরা অলরেডি পাঠিয়ে দিয়েছি, ওখানে তাকে জেল হাজতে পাঠানো হবে। সম্রাট আমাদের এখানেই আছে এবং তার বিরুদ্ধে আমরা পরবর্তী যে আমাদের যে মামলাগুলো তার নামে রুজু হবে তার পরিপ্রেক্ষিতে আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবো। আমাদের কাছে আছে, will get the footage. Sorry, ঢাকাতেই আছে, এখানে অবস্থান করছে, আপনাদেরকে আমরা ফুটেজ দিব।
কি কি ধরনের মামলা হবে তার বিরুদ্ধে?
আমরা তার নামে মাদকের মামলা হবে, তার অস্ত্র মামলা হবে এবং বন্য প্রাণীর যে মামলাটা হবে এ ব্যাপারে আমাদের বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আপনাকে একটু বলবেন।
সারোয়ার ভাই, অস্ত্রটা কোন জায়গা থেকে কিভাবে উদ্ধার, অস্ত্রটা কি হেফাজতে ছিল, কিভাবে পেয়েছে?
আচ্ছা, আমি একটু বলি, আজকে আমরা আসলে তার কাছ থেকে তিন ধরনের অপরাধের আলামত পেয়েছি। প্রথমত হচ্ছে আপনার মাদক পেয়েছি, বিদেশি ওয়াইন পেয়েছি, একই সাথে 1160 পিস ইয়াবা পাওয়া গিয়েছে এবং একই সাথে পিস্তল পাওয়া গিয়েছে 5 রাউন্ড গুলি সহ। তো এই মাদক রাখার কারণে তাকে মাদকের আইনে মামলা দায়ের করা হবে এবং অস্ত্র, এই অবৈধ অস্ত্র বা ইলিগেল অস্ত্র এবং অ্যামুনিশন সহ রাখার কারণে তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা হবে। আর বন্য প্রাণী, বিশেষ করে ক্যাঙ্গারু প্রাণী, এই ধরনের ট্রফি রাখার কারণে বাংলাদেশের আইন অনুযায়ী, বন্যপ্রাণী সংরক্ষণ আইন অনুযায়ী এটা একটি অপরাধ। এই অপরাধের কারণে তাকে 6 মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ করা হয়েছে। এই আদেশ করে তাকে জেলখানা পাঠিয়ে দেওয়া হবে। একই সাথে তাকে দুটি মামলা হওয়ার পরে কোর্টের উপযুক্ত আদালতে প্রেরণ করা হবে এবং সেই আদালত মোতাবেক যখন তদন্ত হবে, তদন্তে সবকিছু বেরিয়ে আসবে। আর সম্রাট আমাদের এই ভবনই আছে, আপনারা এখন দেখতে পাবেন।
মামলা কোনখানে হবে?
না, এটা আমি একটু ক্লিয়ার করতে চাই। এখানে হচ্ছে সম্রাট হচ্ছে আরমান ছিলেন, এখানে কুমিল্লাতে আরমানের সাথে মাদক সেবন করার কারণে ওই স্পটে তাকে 6 মাসের কারাদণ্ড আদেশ করে এখানে পাঠিয়ে দেওয়া করা হয়েছে। আর সম্রাটের এই স্থাপনা এখানে এই যে বন্যপ্রাণী সংরক্ষণ ইয়ে অনুযায়ী আপনার এখানে এই চামড়া পাওয়ার কারণে অপরাধ এখানে হওয়ার কারণে এখানে তাকে 6 মাস আলাদা, মানে আরমানের হচ্ছে আরমানের হচ্ছে 6 মাসের কারাদণ্ড হচ্ছে আপনার ওইখানে স্পটে মাদক সেবনের কারণে, আর এখানে হচ্ছে বন্য প্রাণী চামড়া বা টুপি রাখার কারণে এখানে হচ্ছে সম্রাটের 6 মাসের কারাদণ্ড আদেশ করা হয়েছে। একই সাথে দুটো মামলা হচ্ছে মাদক এবং হচ্ছে আপনার মামলা এবং হচ্ছে মাদক এবং অস্ত্র। এবং এইটা তদন্ত করতে গিয়ে যদি মানি লন্ডারিং এর মতো কোনো অপরাধ আমরা হয়তো পেয়ে যাবো, তদন্ত বেরিয়ে আসবে, তখন মানি লন্ডারিং মামলা হবে।
মামলা কোন থানায় হবে?
মানে এইটা যে এই কাকরাইল যে থানাতে পড়েছে এই সংশ্লিষ্ট থানাতে হবে।
রমনা থানা। রমনা। সরোয়ার ভাই।
ভাই, সারোয়ার ভাই, একটা বিষয়, সেটা হচ্ছে
এটা না না, এটা তদন্ত বেরিয়ে আসবে।
সরোয়ার ভাই, আমার দুইটা বিষয় জানার বিষয় আছে। একটা হচ্ছে যে এরকম বন্য প্রাণীর যে আপনারা যে দেখাচ্ছেন, এরকম বহু ধনীর বাসা আছে, তাদের বাসায় রেড দিবেন কিনা, এটা হচ্ছে একটি বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে এই 18 দিন উনি কোথায় ছিলেন, কি অবস্থাতেই ছিলেন, আপনারা এটা ন্যূনতম কোনো তথ্য পেলেন না কেন? এই 18 দিনে পেলেন না কেন?
আমরা এই আপনার যে কোশ্চেনগুলোর উত্তর আমরা আপনাদেরকে তদন্ত করে জানাতে পারবো এবং সে কোথায় কোথায় ছিল। আমি তো আগে সকালবেলা বলেছি যে আমরা কিন্তু আজকে সকালবেলা তাকে উদ্ধার করা, তাকে আটক করা হয়েছে। তো এই ব্যাপারে আর ডিটেলস জানার পরে আপনি জানাতে পারবেন।
আপনারা প্রথম কখন তার স্পট পেলেন? প্রথম তার ওয়্যারঅ্যাবাউটসটা প্রথম কখন পেলেন? কয়টার সময় প্রথম তার ওয়্যারঅ্যাবাউটসটা পেলেন?
আপনারা এই যে জিনিসগুলো পেয়েছেন, তখন যে সাথে আপনাদের সাথে সম্রাট ছিল, এই বিষয়গুলো সম্পর্কে সে কিছু বলেছে কিনা আপনাদের?
এখন তো সে তো তার ডিটেলস আমরা ইনভেস্টিগেশন করি, আমরা তদন্ত করি, তারপর আমরা সব বলতে পারবো। Thank you.
ভাই, একটা।
Thank you.